দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ লক্ষ্যে ইতিমধ্যেই বিভিন্ন আসনে প্রার্থীদের প্রাথমিক মনোনয়ন প্রক্রিয়া চলছে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। মহান জাতীয় সংসদের এক নম্বর আসন হিসেবে পঞ্চগড় সদর, আটোয়ারী ও তেঁতুলিয়া উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় এক আসন। শুক্রবার সকালে জেলার আটোয়ারী উপজেলার বলরামপুর লীলামেলা বাজারে এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে প্রার্থিতার ঘোষণা দেন তিনি। মাজেদুর রহমান লিটন আটোয়ারী উপজেলার বলরামপুর ইউনিয়নের কৃষক এমদাদুল রহমানের নয় সন্তানের মধ্যে পঞ্চমতম সন্তান তিনি। অতীতে এই আসন থেকে নির্বাচিত সংসদ সদস্যদের নির্বাচনের পূর্বে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা না করা, অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো, যুবসমাজ ও নারীদের উন্নয়নসহ এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার সুযোগ পেতে তিনি স্বতন্ত্র সংসদ সদস্য হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন বলে সংবাদ সম্মেলনে জানান তিনি।
রাজনীতিতে পরিবর্তন অবশ্যই আনা উচিত, আসতে হবে। যেমন আমি বলি যে রাজনীতিতে পরিবর্তন বলতে এই যে আমরা যারা স্বতন্ত্র হিসাবে নির্বাচন করব, আমাদের এই যে এক পার্সেন্ট কেন আমাদেরকে আগেই সমর্থক রাজি করতে হবে, এটা আমি পরিবর্তন চাই। এখন কথা হচ্ছে যে যেহেতু দেশের একটা পরিবর্তন হচ্ছে, জনগণ এখন পরিবর্তন চাচ্ছে, সেই পরিবর্তনে উদ্বুদ্ধ হয়ে আমিও সেটাতেই যাচ্ছি।